নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox-এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই অক্টোবর মাসে আমাদের রাশিচক্রে মেষ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করছে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মেষ রাশির তৃতীয় অর্থাৎ মিথুন রাশিতে থাকছে বৃহস্পতি এবং আগামী 18ই অক্টোবর বৃহস্পতি চলে যাবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে বৃহস্পতি চলে যাবে তৃতীয় থেকে চতুর্থে। এই মুহূর্তে মেষ রাশির পঞ্চমে অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে শুক্র এবং কেতু একত্রে অবস্থান করছে এবং আগামী 9ই অক্টোবর শুক্র চলে যাবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে পঞ্চম থেকে ষষ্ঠে। মেষ রাশির এই ষষ্ঠেই অর্থাৎ কন্যা রাশিতে এই মুহূর্তে রবি অবস্থান করছে এবং আগামী 17ই অক্টোবর রবি চলে যাবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে ষষ্ঠ থেকে সপ্তমে। মেষ রাশির সপ্তমে অর্থাৎ তুলা রাশিতে এই মুহূর্তে মঙ্গল এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী 24শে অক্টোবর বুধ চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে এবং ঠিক একইভাবে আগামী 27শে অক্টোবর মঙ্গলও চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে মঙ্গল এবং বুধ চলে যাবে সপ্তম থেকে অষ্টমে। মেষ রাশির একাদশে অর্থাৎ কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে এবং মেষ রাশির দ্বাদশে অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে অবস্থান করছে শনি। প্রথমেই বলি যে মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই অক্টোবর মাসে রক্ত সংক্রান্ত কোনো ধরনের সমস্যা বা ব্লাড রিলেটেড কোনো ধরনের প্রবলেমে ভোগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। মেষ রাশির জাতক জাতিকাদের যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে এই অক্টোবর মাসটা কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি মেষ রাশির জাতক জাতিকাদের ছোটোখাটো কোনো ধরনের চোট আঘাত লাগারও কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। বেশ কিছু ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসে কিন্তু একটা মানসিক চাপ বা মানসিক দুশ্চিন্তা বৃদ্ধিরও কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে বা আর্থিক উন্নতির দিক থেকে এই অক্টোবর মাসের প্রথমার্ধ সময়টা কিন্তু তুলনামূলকভাবে ভালো সময় দ্বিতীয়ার্ধের থেকে, এবং মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু এই অক্টোবর মাসে মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ কেরিয়ারের দিক থেকে মেষ রাশির জাতক জাতিকারা ভালো এবং খারাপ দু ধরনেরই ফল কিন্তু তারা পাবেন এবং বেশ কিছু ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের ক্ষেত্রে বা কেরিয়ারের ক্ষেত্রে কিছু পরিবর্তনেরও কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। যেহেতু আগামী 18ই অক্টোবরের পর থেকে বৃহস্পতি চলে আসবে কর্কট রাশিতে অর্থাৎ মেষ রাশির চতুর্থে, সেই কারণে মেষ রাশির জাতক জাতিকাদের গৃহের দিক থেকে কিন্তু আগামী 18ই অক্টোবরের পর থেকে কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে।
বিশেষ করে আগামী 18ই অক্টোবরের পর থেকে মেষ রাশির জাতক জাতিকাদের গৃহে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার সম্ভাবনা থাকবে বা কোনো ধরনের নতুন কোনো কিছু ক্রয় করা বা নতুন কোনো অ্যাসেট ক্রয়ের কিন্তু একটা সম্ভাবনা এই সময়, এই 18ই অক্টোবরের পরবর্তী সময়টা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই সম্ভাবনা দেখা যাবে। মেষ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে আগামী 18ই অক্টোবরের পর থেকে এই সময়টা কিন্তু একটা ভালো সময়, যেহেতু বৃহস্পতি চতুর্থ অবস্থান করবে এবং যেহেতু চতুর্থ ভাব থেকে আমরা বেসিক এডুকেশনের বিচার করে থাকি, তাই আগামী 18ই অক্টোবরের পর থেকে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের শিক্ষা জীবনের দিক থেকে কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে। এইবার আসছি আমি মেষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে। অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র এবং অশ্বিনী আমাদের রাশিচক্রের প্রথম নক্ষত্র। অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে সন্ন্যারী চক্রে মানস নক্ষত্রে শনি এবং রাহু কিন্তু একত্রে অবস্থান করছে। সেই কারণে যাদের অশ্বিনী নক্ষত্র তাদের মানসিক দিক থেকে কিন্তু একটা মানসিক চাপ, দুশ্চিন্তা কিন্তু বজায় থাকার এই সময় একটা সম্ভাবনা দেখা যাবে। চোট আঘাত লাগারও কিন্তু একটা প্রবণতা এই সময় অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই সেই দিক থেকে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা হেলথের দিক থেকে কিছুটা কিন্তু সতর্ক থাকতে হবে। অশ্বিনীর পর হচ্ছে ভরণী নক্ষত্র। ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র এবং ভরণী আমাদের রাশিচক্রের দ্বিতীয় নক্ষত্র। এই মুহূর্তে ভরণী নক্ষত্রের সাপেক্ষে বৃহস্পতি কিন্তু অবস্থান করছে সাধক নক্ষত্রে। সেই কারণে যাদের ভরণী নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু তাদের কেরিয়ারের দিক থেকে বা ফিনান্সিয়াল দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে কিন্তু এই অক্টোবর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। ভরণীর পর হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র এবং কৃত্তিকা আমাদের রাশিচক্রের তৃতীয় নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণটি মেষ রাশিতে এবং পরবর্তী বা শেষ তিনটি চরণ রয়েছে বৃষ রাশির ঘরে। এই মুহূর্তে সন্ন্যারী চক্রে কৃত্তিকা নক্ষত্রের সাপেক্ষে বৈনাশিক নক্ষত্রে কিন্তু শনি এবং রাহু একত্রে অবস্থান করছে। সেই কারণে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই অক্টোবর মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় যাবে না। কেরিয়ারের দিক থেকে বা তাদের প্রফেশনাল লাইফের দিক থেকে কিন্তু কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু একাধিক সমস্যা ফেস করার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। আজকে আমি আমাদের রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মেষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।